বন্ধুরা, এটা কি বলতো? এটা হচ্ছে মোচা। তো আজকে আমি কিন্তু মোচা রান্না করে দেখাবো তোমাদের সবাইকে। কারা কারা এই জিনিসটা খেতে ভালোবাসো অবশ্যই বলো কিন্তু। এর কিন্তু অনেক গুণাগুণ আছে।
হ্যালো বন্ধুরা, তো আমি মমতা। তো আমি আজকে নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি। সেটা হলো, দেখো আমি প্রথমেই বলেছি যে আমি আজকে কী রান্না করব। আজকে আমি রান্না করব মোচার একটি দারুণ একটা সুস্বাদু রেসিপি। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো আমি কিভাবে বানালাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো মোচাটা আমি পাট পাট করে ছাড়িয়ে নিয়েছি। তারপর এর থেকে দুটো অংশ বাদ দিতে হবে। এই দেখো কোন দুটো অংশ বাদ দিল আমি এটা কিন্তু দেখালাম, কারণ এই দুটো জিনিস রান্না করলে কিন্তু সেদ্ধ হয় না, যার জন্য এই দুটো জিনিস অবশ্যই তোমাদের ছাড়িয়ে ফেলে দিতে হবে। আমি বাকি সবগুলো এই রকমই ভাবেই ছাড়িয়ে নেব। তো সবগুলো ছাড়ানো হয়ে গেলে এগুলোকে কিন্তু একটা পাত্রে জল নিয়ে কিছুক্ষণের জন্য ওইখানে জলে ভিজিয়ে রাখতে হবে। তো দেখো আমি কিভাবে করছি সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। তারপরে দেখো সব মানে যেগুলো কাটার মতো তো সেগুলো আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর দেখো যেটা অনেকটাই নরম তো ওটা কিন্তু আর ছাড়ানো যাচ্ছে না, যার জন্য ওটা আমি বটিতে কেটে নেব। তো এই দেখো আমি ওই মোচাগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে একটা জামের মধ্যে জল দিয়ে রাখলাম। তো সবগুলো আমি কিন্তু এই একইভাবে কেটে নেব। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা ট্রাই করোনি অবশ্যই কিন্তু ট্রাই করো, এটা সত্যি খুবই ভালো আর এটা শরীরের পক্ষে খুবই উপকার। তো দেখো একে একে আমি সবগুলো মোচাকে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এই দেখো আমার সবগুলো কাটা হয়ে গেছে মোচা। এই দেখো জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ এর থেকে একটা কিন্তু কালো ও কষ জল বেরোবে। তো এই দেখো তারপর আমি হাত দিয়ে ছেঁকে একটা থালার মধ্যে তুলে রেখে রাখছি। ভালো করে জলটাকে ছাঁকিয়ে নেবে। দেখো অনেকটাই কালো কালো, মানে প্রচণ্ড কষ আছে, যার জন্য কালো কালো জল বেরিয়েছে। তারপর আমি কড়াই বসিয়ে দেবো উনুনে। সেখানে দেখো মোচা, আলু, বেগুন আর একটুখানি ডাল দিয়েছি। তো এটা দিয়ে আমি কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এটা কিন্তু ভালো করে সিদ্ধ করতে হবে। তো সিদ্ধ করার পর আমি একটা জামিয়ে নিয়ে নিয়েছি। তারপর দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এতে দিয়ে দিলাম তেজপাতা।
দুটো তেজপাতা দিয়েছি। তারপর ওটাকে ভালো করে তেলের সঙ্গে তেলে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি একটা বাটিতে একটা মশলা বেটে রেখেছিলাম, সেটা হলো পেঁয়াজ, টমেটো, তারপর শুকনো লঙ্কা আর একটু আদা, একটু রসুন। তো তুমি যেভাবে খুশি রান্না করতে পারো, ডালের মতো ছুঁকতে পারো, কিংবা দেখো তুমি যেভাবে রান্না করবে ততটাই রান্নাটা টেস্ট বেশি হবে। তো দেখো আমি আদা রসুন আর হচ্ছে টমেটো পেঁয়াজ কুচি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আমি কিন্তু লঙ্কার লঙ্কাটা যেহেতু বেটে দিয়েছিলাম, যার জন্য আমি এতে হলুদ গুঁড়ো দিলাম, কিন্তু লঙ্কা আমি দিইনি। তারপর দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলেই দেখো সাইড থেকে কীরকম তেল ছেড়ে দিয়েছে। মশলা সবসময় অল্প আঁচেই করলে ভালো হয়, তাহলে মশলাটা লেগে যায় না। তো আমি উনুনে রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমরা মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো সাইড দিয়ে কী সুন্দর লাল লাল তেল ছেড়েছে। দেখো একটু ভালো করে কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পর আমি যে মানে মোচা, আলু, বেগুন, ডাল সব রকমই দিয়ে একটা সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। তার আগে দেখো ভালো করে আমি মশলাটা ভালো করে পাকিয়ে নিচ্ছি। একটু ধীরে ধীরে করলে মশলাটা ভালোভাবে পাকানো হয়। এই দেখো অনেকটাই তেল ছেড়ে বেরিয়ে গেছে। দেখো আমার মশলা পাকানো রেডি, যার উপর যার রেডি। তারপর আমি ওই যে মোচাটাকে সেদ্ধ করে রেখেছিলাম ওটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম।
ঢেলে দেওয়ার পর এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। আর আমি একটু জল দিয়ে দিলাম, তোমরা চাইলে একটু মোটা মোটাও করে রাখতে পারো। আর আমি একটু পাতলা পাতলাভাবে করেছি, যার জন্য আমি একটু পরিমাণ জল দিয়েছি। তো এটা দেওয়ার পর দেখো ভালো করে ফুটিয়ে নেব আমি। ফুটিয়ে নেওয়ার পর এই দেখো আমার রেডি মোচার রেসিপি। তো তোমরা কারা কারা দেখে ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।